আসসালামু আলাইকুম, স্বাগতম my classroom এ। my classroom এর এখনকার আয়োজনে থাকবে সাম্প্রতিক 35টি অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর। এগুলি এমসিকিউ আকারে রাখা হয়েছে যেন পরীক্ষার মতো হয় এবং দেখতে বুঝতে আপনার জন্য সহজ হয়, মনে রাখতে সহজ হয়, সেজন্য এমসিকিউ করে দেওয়া হয়েছে। আমরা প্রথমেই একটি কুইজ রেখেছি, দেখি কতজন এই কুইজটির উত্তর দিতে পারেন। আমাদের প্রথম কুইজটি হচ্ছে ইরানের নতুন সেনা প্রধানের নাম কি? প্লিজ যারা এই প্রশ্নটির উত্তর পারবেন অবশ্যই কমেন্টস করবেন, আর যারা পারেন না বা মনে করতে পারছেন না বা কনফিউশনে আছেন তারা আমাদের সাথে উত্তর মিলিয়ে নেবেন। আমরা কিছুক্ষণ পরে এই প্রশ্নটির উত্তর আমাদের এই টিউটোরিয়ালে থাকবে। তো প্রশ্নটি ছিল কুইজটি, প্রথম কুইজটি, ইরানের নতুন সেনা প্রধানের নাম কি? চারটে অপশন রয়েছে জেনারেল সোলাইমানি, আমির হাতেমি, হোসেন সালাম, হাসান রুহানি। এবার আমরা আমাদের আজকের প্রথম প্রশ্নটি দেখব। বর্তমানে বাংলাদেশে বৃদ্ধাশ্রমের সংখ্যা কতটি? চারটে অপশন 30টি, 32টি, 36টি, 38টি। বর্তমানে বাংলাদেশে বৃদ্ধাশ্রমের সংখ্যা হচ্ছে 32টি। বিশ্ব বাবা দিবস প্রতি বছর জুন মাসের কোন দিনে পালন করা হয়? প্রতি বছর তৃতীয় রবিবার, জুন মাসের তৃতীয় রবিবার বিশ্ব বাবা দিবস পালন করা হয়। বিশ্ব বায়ু দিবস কবে পালিত হয়? 15ই জুন বিশ্ব বায়ু দিবস পালন করা হয়। ইউরোপের কোন সংস্থা বায়ু শক্তি নিয়ে কাজ করে? ইউরোপের উইন্ড ইউরোপ এই সংস্থাটি বায়ু শক্তি নিয়ে কাজ করে। আম রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? আম রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে মেক্সিকো। ইরানের নতুন সেনাপ্রধানের নাম কি? যেটি আমাদের আজকে কুইজ ছিল, সঠিক উত্তর হচ্ছে আমির হাতেমি। হরমুজ প্রণালী কোন কোন সাগরকে যুক্ত করেছে? হরমুজ প্রণালী পারস্য উপসাগর ও ওমান উপসাগর এ দুটি উপসাগরকে যুক্ত করেছে হরমুজ প্রণালী। আফ্রিকার তরুণ বিপ্লবী নেতা ইব্রাহিম ট্রাওরে কোন দেশের সেনাশাসক? তিনি বুরকিনা ফাসো এর সেনাশাসক। প্রথম বাংলাদেশি হিসেবে রাজা তৃতীয় চার্লস হারমানি অ্যাওয়ার্ড পেয়েছেন কে? এটি পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পুরস্কারটির নাম হচ্ছে রাজা তৃতীয় চার্লস হারমানি অ্যাওয়ার্ড এবং ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কারটি পেয়েছেন। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ কততম ব্যক্তি হিসেবে জাতীয় বাজেট পেশ করেন? তিনি 14তম ব্যক্তি হিসেবে জাতীয় বাজেট পেশ করেন। বাংলাদেশে ইলিশের অভয়াশ্রম কয়টি? বাংলাদেশে ইলিশের অভয়াশ্রম হচ্ছে 6টি।
বাংলা ভাষার প্রথম দৈনিক সংবাদপত্র হিসেবে সংবাদ প্রভাকর আত্মপ্রকাশ করে কবে? 14 জুন 1839 সালে। বিশ্ব রক্তদাতা দিবস পালিত হয় কবে? বিশ্ব রক্তদাতা দিবস পালিত হয় 14 জুন। কিংস ফাউন্ডেশন অ্যাওয়ার্ডস 2025-এর প্রথম বিজয়ী কে ছিলেন? কিংস ফাউন্ডেশন অ্যাওয়ার্ডস 2025-এর প্রথম বিজয়ী বান কি মুন। অত্যাধুনিক হেলফায়ার ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? অত্যাধুনিক হেলফায়ার ক্ষেপণাস্ত্র তৈরি করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন কংগ্রেসে পাশ হওয়া bill one big beautiful act মূলত কোন খাতের সাথে সম্পর্কিত? ওয়ান বিগ বিউটিফুল অ্যাক্ট এটি হচ্ছে অর্থনীতির সাথে সম্পর্কিত। 2025-26 অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা কত? 5.5%। 2025-26 অর্থ বছরে কৃষিখাতে ভর্তুকি ধরা হয়েছে কত? 241 কোটি টাকা। চলতি 24-25 অর্থ বছরে বাজেট ঘাটতি কত ছিল? 2,26,000 কোটি টাকা। দেশের প্রথম মনোরেল নির্মিত হবে কোথায়? চট্টগ্রামে। প্রস্তাবিত মনোরেলের মোট দৈর্ঘ্য কত? প্রস্তাবিত মনোরেলের মোট দৈর্ঘ্য হচ্ছে 54 কিলোমিটার। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশের উপর থেকে নিষেধাজ্ঞা কার্যক্রম স্থগিত করেছে? ইরান। কোন দেশের মধ্যস্থতায় ইউক্রেন রাশিয়ার যুদ্ধ সমাপ্তির আলোচনা চলছে? যুক্তরাষ্ট্র। পোল্যান্ডের নতুন প্রেসিডেন্টের নাম কি? পোল্যান্ডের নতুন প্রেসিডেন্ট হচ্ছেন নাদ্রস্কি। এবার আমাদের আজকের দ্বিতীয় কুইজটি। এতক্ষণ ধরে যদি আপনি এই টিউটোরিয়ালটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে এই কুইজটির উত্তর দিতে পারবেন আশা করছি। তো এখনকার কুইজটি হচ্ছে, প্রথম বাংলাদেশি হিসেবে রাজা তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড পেয়েছেন কে? ডক্টর সালেহউদ্দিন আহমেদ, যিনি বর্তমানে অর্থ উপদেষ্টা, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তাহমিদ আহমেদ, আবুল মাল আব্দুল মুহিত সাবেক অর্থমন্ত্রী। তো সঠিক উত্তরটি আসলে আমাদেরকে কমেন্টস করুন যে প্রথম বাংলাদেশ হিসেবে রাজা তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড পেয়েছেন কে? আজ এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা my classroom এর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।